আমরা মাঝে মাঝে শিশুদের বুদ্ধিমত্তার অবিশ্বাস্য কিছু ঘটনা শুনতে পাই। আজ আপনাদের সামনে তুলে ধরছি ইংল্যান্ডের লেনি জর্জের ঘটনাটি। মাত্র ৩ বছর বয়সী লেনি তার অবিশ্বাস্য বুদ্ধিমত্তার দরুন তার পিতার জীবন বাঁচিয়েছে। উত্তর-পশ্চিম ইংল্যান্ডের গ্রেটার ম্যানচেস্টার জেলার ড্রয়েলসডেন শহরের বাসিন্দা মার্ক জোনস। ঘটনাটি গত সপ্তাহের। ডেইলি মেইল অনলাইনে প্রকাশিত খবরে বলা হয়েছে, লেনির বাবা ৩৪ বছর বয়সী মার্ক জোনস ডায়াবেটিস রোগী। গত রোববার রাতে মার্ক জোনসের রক্তে শর্করার মাত্রা একটি বিপজ্জনক স্তরে নেমে যায়, যার ফলে তিনি ডায়াবেটিসকে কমায় চলে যান। সে সময় লেনির মা ওখানে ছিলেন না। বাবাকে মেঝেতে লুটিয়ে পড়তে দেখে ৩ বছর বয়সী বালক লেনি দ্রুত একটি চেয়ারের ব্যবহার করে রুমের এক কোনায় থাকা ফ্রিজের হাতল পর্যন্ত পৌঁছায়। তারপর সেখান থেকে দুটো ইয়োগার্ট খাবার বের করতে সমর্থ হয়। দ্রুত চিন্তা শক্তিশালীর অধিকারী শিশুটি তারপর সত্যিকারের চামচের ড্রয়ারে পৌঁছতে না পেরে তার খেলনার বাক্স ঘেঁটে সেখান থেকে একটি প্লাস্টিকের ছুরি নিয়ে আসে। তা দিয়ে ইয়োগার্টটিকে টুকরো টুকরো করে তার বাবার মুখের ভেতরে দিতে থাকে। সে ততক্ষণ পর্যন্ত এ কাজ করছিল যতক্ষণ পর্যন্ত না তার বাবার জ্ঞান ফিরে আসে এবং নিজ হাতে তার গ্লুকোজ ট্যাবলেট নিতে সক্ষম হয়। লেনির মা ৩১ বছর বয়সী এমা বলেন, তিনি তার পুত্রের জন্য গর্বিত, কারণ সে না থাকলে কঠিন একটা কিছু ঘটে যেতে পারত। তিনি বলেন, সে তার বাবার জীবন রক্ষা করেছে। মার্কের টাইপ ১ রয়েছে এবং এজন্য তাকে দিনে ৪ বার ইনসুলিন নিতে হয়। এটা ছিল রোববার রাত। আমি দেখে গিয়েছিলাম তারা একসঙ্গে টিভিতে কার্টুন দেখছে। আমি প্রায় ৩০ মিনিট ধরে বাইরে ছিলাম এবং আমি যখন ফিরে আসি তখন দেখলাম তারা সোফায় শুয়ে আছে। মার্ককে দেখে সুস্থ মনে হচ্ছিল না, তাই আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে। তখন লেনি আমার দিকে ঘুরে তাকালো এবং বলল, আমি বাবার জীবন বাঁচিয়েছি। এবং মার্কও বলল যে ঠিক তাই, লেনিন তার জীবন বাঁচিয়েছে। লেনি এ কাজটি না করলে মার্ক হয়তো ডায়াবেটিস কোমা থেকে আর ফিরে আসতো না।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।